জামাইয়ের মনটা খুশি করার জন্য কতই না কষ্ট করতেছি দেখতে পাচ্ছেন। এক ছাদ থেকে আর এক ছাদে গিয়ে এই কুমড়গুলো নামাইয়ে তারপরে আমার তাকে দুধ কদু বানিয়ে খাওয়াতে হবে, তার আবদার। সেদিন সে ফোনে দেখছে যে বরিশালের মানুষ নাকি দুধ কদু রান্না করে খায়, এখন আমাকে বলছে এটা আমাকে বানিয়ে খাওয়াতে হবে। এখন তার খুশি বলে কথা, তার আবদার বলে কথা, আমি না রাখলে হয়। এই গাইস, আসসালামু আলাইকুম, this is me Swarna, welcome to my new another video. আর আজকের ভিডিওতে থাকছে একটা রান্নার রেসিপি, যেটা বরিশালের জনপ্রিয় রান্না দুধ কদু। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। আমার যতই কষ্ট হোক, যেই মানুষটা আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করে, আমারও তো উচিত তাকে সবসময় খুশি রাখার। সো এই জন্যই আমার এত কষ্ট করা। আমার হাজবেন্ডের খুশি মানে আমার খুশি। আমি খুব কষ্ট করে লাউটা পেরে এখন ছিলিয়ে নিয়েছি আস্তে আস্তে করে। ছিলানোর পরে এখন আমি ঘষণি দিয়ে, ওই যেটা আমরা ঘষি সবকিছু, ওই ঘষণিটা দিয়ে সুন্দর করে ঘষে নিয়েছি। আপনারা চাইলে চাকা চাকাও করে নিতে পারবেন। সো এরপরে আমার ঘষা শেষ, আমার লাউটা সুন্দর করে ঘষে নিয়েছি। এরপরে আমি একটা রাইস কুকারের পটে পানি গরম দিচ্ছি। ওই পানি গরমের ভিতরে আমি এই লাউগুলো সুন্দর করে ডুবিয়ে দেব সেদ্ধ করার জন্য। অবশ্যই এটা সেদ্ধ করে নিতে হবে, নয়তো গন্ধ আসবে। এজন্য আমরা সুন্দর করে আমার মাকে বললাম যে সেদ্ধ করে দাও। লাউটা আমার সেদ্ধ দেওয়া হয়েছে। এরপরে দেখতেছি যে ব্লক উঠে গেছে। যখন দেখবেন ভালোভাবে ব্লক উঠছে, এই যে এই কালারটা আসলে বুঝে নেবেন যে আপনার লাউটা সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমার এই লাউটা সুন্দর করে ছাঁকনি দিয়ে সেকে নেব। আপনারা চাইলে ঠান্ডা করে হাত দিয়ে চিবিয়েও সেকে নিতে পারবেন, কারণ এই পানিটা আপনার মানে জড়িয়ে ফেলে দিতে হবে, এই পানিটার কোনো প্রয়োজন নাই। সো আমার ছাঁকা শেষ। এরপরে আমি একটা পাতিলে এক কেজি দুধ, মানে আমি দুই বোতল দুধ এখানে ইউজ করছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন মানে মাপ অনুযায়ী আপনারা অবশ্যই ইউজ করবেন। এরপরে আমি মানে ফল যেটা, যে এলাচ দারচিনি যেটা থাকে ওটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এরপরে আমি আমার পরিমাণ মতন দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। এরপরে আমার যে ছাঁকা লাউগুলো ছিল এগুলো আমি একটা ফ্রিজে আলাদা করে নিয়েছি, যেহেতু পানি ঝরে গেছে এখন আমি এটা আলাদা করে রেখে দেব। অন্যদিকে অবশ্যই আপনার দুধটা জাল দিতে হবে। আমি অবশ্যই এদিকে জাল দিয়ে দিচ্ছিলাম দুধটা সুন্দর করে, যেভাবে সেমাই রান্না করেন ওইভাবেই জাল দিয়ে দেবেন। এরপরে আমার মা এদিকে একটা সিডা রুটি পিঠা বানাচ্ছিল, যেটা বরিশালে সবাই খায়, চিনে। আপনারা হয়তো চিনেন না, আমি জানি না, যারা চিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদিকে আমরা দুধ কদু বানাচ্ছি আর একদিকে সিডা রুটি পিঠা। এরপরে আমার দুধটা সুন্দর মতন জাল দেওয়া হয়ে গেছে। এই জাল দেওয়া দুধের ভিতরেই আমি আগে থেকে সেকে রাখা সিদ্ধ লাউগুলো এখন আমি সুন্দরভাবে দুধের ভিতরে দিয়ে দেবো, কারণ এই লাউটাকে এখন সুন্দর করে ভাপ দিতে হবে যেভাবে আমরা সেমাই রান্না করি। তো আমার সবগুলো লাউ দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি চুলার মিডিয়াম হিটে এই লাউগুলো একটু ভাপ দিয়ে নেব, গন্ধটাও থাকবে না আর খেতেও ভালো লাগবে। সো এজন্য এইভাবে ভাপ দিয়ে নেওয়া। যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর আমার হাজবেন্ড খেয়ে বলছে খুবই অসাধারণ হয়েছে রান্নাটা, সে বুঝতেই পারে না এত টেস্ট হবে। যেহেতু তার ভালো লাগছে, তার ভালো লাগে, আমার ভালো লাগে, আমি খুবই এক্সাইটেড ছিলাম, কারণ আমার রান্নাটা সত্যি তার কাছে যেহেতু ভালো লাগছে, আমার কষ্ট সার্থক হয়েছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।